ভাই, তোর কাছে 500 টাকা ধার হবে?
না, দাঁড়া দেখছি। হ্যালো।
হ্যালো, হ্যাঁ বল।
তোর কাছে 500 টাকা ধার হবে?
না, দাঁড়া দেখছি। হ্যালো, হ্যাঁ হ্যালো বল। তোর কাছে 500 টাকা ধার হবে? না, দাঁড়া দেখছি। হ্যালো, হ্যালো বল। তোর কাছে 500 টাকা ধার হবে? না রে, দাঁড়া দেখছি। হ্যালো,
হ্যাঁ বল।
তোর কাছে 500 টাকা ধার হবে?
টাকা লাগবে না ভাই।
হ্যালো।
হ্যাঁ বল।
টাকা লাগবে না রে।
বেশ ঠিক আছে। হ্যালো, হ্যালো বল। হ্যাঁ, টাকা লাগবে না রে। বেশ ঠিক আছে। হ্যালো বল। টাকা লাগবে না রে। বেশ ঠিক আছে। হ্যালো,
বল।
টাকা লাগবে না রে।
বেশ ঠিক আছে। কিরে, গালে হাত দিয়ে কি চিন্তা করছিস?
আর বলিস না ভাই, ডাক্তারে ফুল বডি চেক আপ করতে বলেছে। লালদিঘিতে তো অনেক খরচা, তাই ভাবছি।
আরে খ্যাপা, ফুল বডি চেক আপ ও আমি এক্ষুনি করে দিচ্ছি তোকে।
হ্যাঁ, কি করে রে?
দেখ করে দিচ্ছি, তুই গেঞ্জিটা খুলে শুয়ে পড়।
হ্যাঁ, গেঞ্জি খুলে শুলে আমি খালি গা হয়ে যাবো না?
কান ঠিক আছে তোর। ওই সামনে পুকুর আছে, যা ঝাঁপি যা, ঝাঁপি পড় গা যা।
হ্যাঁ, পুকুরে তো ঝাঁপ দিলে আমি ডুবে যাবো, ডুবে মরে যাবো।
ব্রেন ঠিক আছে, দিমাগ ঠিক আছে। এক কাজ করতো, আমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় তো, এই 50 টাকাটা নিয়ে যা।
হ্যাঁ, আরে এটা তো 10 টাকা রে।
তোর চোখ ঠিক আছে, চোখের পরীক্ষা হয়ে গেল। আরে তুই বাড়ি থেকে কি করে এখানে আসলি?
কেন, পায়ে হেঁটে আসলাম।
পা ঠিক আছে তোর।
আরে তোর মোবাইলটা দেখি একবার।
আমার মোবাইলটা?
হ্যাঁ দে তো একবার, দরকার আছে।
হ্যাঁ। আরে আরে এক্ষুনি তো ভেঙে যেত রে মোবাইলটা।
বাহ, গুড ক্যাচ। তার মানে তোর হাতও ঠিক আছে। দেখ আমি তোর ফুল বডি চেক আপ করে দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।